ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়, করুণায় আপনারা ভালো আছেন, সুখী আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, সামনে আসে ভীষণ বড় যোগ, ভীষণ বড় তিথি, সেটা হলো kaushiki Amavasya, ভাদ্র মাসের kaushiki Amavasya, যার অপর নাম হলো আলোক অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যায় বিভিন্ন সমস্যার সমাধান করা হয় বা করা যায় তন্ত্রমতে। অনেকেই ফোন করেছিলেন, দাদা মনস্কামনা পূরণের জন্য কিছু দিন, মনস্কামনা পূরণ দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, একটা বাড়ি হচ্ছে না, একটা গাড়ি হচ্ছে না, চাকরি হচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, নিজের চাকরির পদোন্নতি হচ্ছে না। বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন মনস্কামনা থাকে যে এইটা হলে আমার খুব সুবিধা হয়, এই মনস্কামনা পূর্ণ হোক। দেখবেন বহু মানুষ মনস্কামনা পূরণের জন্য বিভিন্ন দেবদেবীর মন্দিরে ওই ঢিল ঝুলিয়ে দেয় বা বিভিন্ন ঠাকুরের কাছে মানাচনা করে, মানত করে যে আমার মনস্কামনা পূরণ হোক। তো কৌশিকী অমাবস্যা এমন একটা দিন, এমন একটা যোগ, এমন একটা অমাবস্যা, এই দিনকে বহু মনস্কামনা পূরণ করা যায়, করা হয় কিছু গুপ্ত প্রয়োগের মাধ্যমে। তেমন একটা গুপ্ত প্রয়োগ শেয়ার করছি। আগে জেনে নিন kaushiki Amavasya কবে শুরু হচ্ছে। আগামী সেকেন্ড সেপ্টেম্বর, আগামী সেকেন্ড সেপ্টেম্বর সোমবার খুব সকালে অমাবস্যাটা লাগছে, পাঁচটা সাত মিনিট থেকে অমাবস্যা শুরু হচ্ছে, সারা দিন থাকছে, সারা রাত থাকছে। পরদিন থার্ড সেপ্টেম্বর মঙ্গলবার ছটা একত্রিশ মিনিট পর্যন্ত অমাবস্যাটা থাকছে, সকালবেলা পর্যন্ত। এই সেকেন্ড সেপ্টেম্বর খুব সকালে লাগছে পাঁচটা সাত মিনিট থেকে অমাবস্যাটা সারাদিন সারা রাত পাচ্ছেন। পরদিন থার্ড সেপ্টেম্বর মঙ্গলবার ছটা একত্রিশ মিনিট পর্যন্ত অমাবস্যাটা থাকছে। এই যোগেই কিন্তু এই মনস্কামনা পূরণের গুপ্ত প্রয়োগটি করতে হবে। কী করবেন? রাত্রের দিকে করলে খুব ভালো হয়। অমাবস্যা চলাকালীন রাত্রের দিকে যখন নিশি যোগে করবেন ততই কিন্তু ভালো হবে। সুস্বাদু করে ক্ষীর রান্না করবেন। ক্ষীর যেভাবে আমরা ক্ষীর রান্না করি বাড়িতে খাই, ঠিক সেইভাবে সুস্বাদু করে ক্ষীর রান্না করবেন। ক্ষীর, দুধ, কাজু, কিশমিশ, যেটা যে উপকরণ লাগে সুস্বাদু করে ক্ষীর রান্না করবেন, একটু বেশি পরিমাণে ক্ষীর রান্না করে কোনো মাটির পাত্রে, কোনো মাটির পাত্রে মাটির পাত্রে আপনি কোনো তিন রাস্তার মোড়ে নিয়ে যাবেন। তিন রাস্তার মোড় যদি পারেন খুব ভালো হয়। নির্জন সময়, নির্জন নির্জন যখন সময় হয় তখন যাবেন, রাত্রের দিকে গেলে ভালো হয়, নির্জন সময় যাবেন। তিন রাস্তার মোড়ে, তিন রাস্তার মোড়ে রাখবেন না, মোড়ে এক সাইডে মানে রাস্তার ধারের দিকে ক্ষীর নিবেদন করবেন। মাটির পাত্রে একটা মাটির ছোটো হাঁড়ি বা কোনো মাটির সরা, ক্ষীরটা নিবেদন করে আসবেন। পাশে একটা তিল তেলের প্রদীপ জ্বালাবেন। তিল তেলের প্রদীপ, মাটির প্রদীপ হতে হবে। মাটির প্রদীপ মধ্যে তিল তেল দিয়ে সলতে পাখি সেটাকে জ্বালাবেন। জ্বালিয়ে যে কোনো একটি মনস্কামনা জানিয়ে আসবেন। প্রথম ক্ষীরটা রাখবেন মাটির পাত্রে, ঠিক পাশেই একটা তিল তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন। মনে মনে যখন জ্বালাবেন বা ক্ষীরটা যখন রাখবেন, মনে মনে যে কোনো একটি শুভ মনস্কামনা চেয়ে নেবেন। কারণ এই দিনকে মা তারা অত্যন্ত প্রসন্ন থাকেন। মা তারা সমস্ত ভক্ত মাঝে আশীর্বাদ বিলিয়ে দেন, তিনি ডাক শোনেন, কাউকে নিরাশ করেন না, কাউকে খালি হাতে ফেরান না। আপনি যে কোনো একটা শুভ মনস্কামনা জানিয়ে এই প্রয়োগটি করবেন। প্রয়োগটি করে আপনি পেছন ফিরে তাকাবেন না, সোজা বাড়িতে চলে আসবেন। বাড়িতে চলে এসে হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেবেন। যখন করবেন মনে মনে একটি মনস্কামনা জানাবেন যে আমার এই মনস্কামনা পূর্ণ হোক। দেখবেন খুব শীঘ্রই আপনার শুভ মনস্কামনা পূরণ হবেই হবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ফোন করবেন, কারণ kaushiki Amavasya ভীষণ বড় যোগ, ভীষণ বড় তিথি। তন্ত্র মতে হয় না বলে এমন কোনো কথা নেই। ভালো কাজ মন্দ কাজ সব রকম কাজ করা যায়। মনস্কামনা চাইতে পারেন, যে কোনো শুভ মনস্কামনা নিয়ে করবেন যে আমার একটা বাড়ি হচ্ছে না, বাড়ি হয়ে যাক, মেয়ের বিয়েটা হচ্ছে না, ছেলের বিয়েটা হচ্ছে না, পদোন্নতি হচ্ছে না, আর্থিক উন্নতি হচ্ছে না, যে কোনো একটি সমস্যার কথা জানিয়ে এই মনস্কামনা পূরণের গুপ্ত প্রয়োগটি করবেন। দেখবেন শুভ মনস্কামনা পূরণ হবেই হবে। যে সমস্ত মানুষ তন্ত্রমতে চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহদোষ খণ্ডন, বাস্তুদোষ খণ্ডন, তারা একটিবার যোগাযোগ করবেন। যদি কোথাও গিয়ে না হয় তবে যোগাযোগ করবেন। আগে গেলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। আর কৌশিকী অমাবস্যার দারুণ দারুণ ভিডিও আমি দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। নিচে দেখুন লাল লেখা সাবস্ক্রাইব প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক দেবেন, শেয়ার করবেন, সকলের সাথে শেয়ার করে দিন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করে নেবেন, সরাসরি আমি কথা বলি। আমার চেম্বার আসতে পারেন, কলকাতায় রয়েছে, অনলাইনে কাজ করানো হয়, আর অন্যান্য তো চেম্বারে রয়েছে, যোগাযোগ করে নেবেন।